ফ্রি ফায়ার গেম রিলিজ হওয়ার এতদিন পরেও যদি তুমি ডায়মন্ড সেলার না হতে পারো, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো। তাই আজকের এই ভিডিওটা দুইটা স্টেপে ভাগ করা হয়েছে। প্রথম স্টেপে আমি তোমাদের দেখাবো কম দামে খুব সহজে কিভাবে নিজের ডায়মন্ড নিজে কিনবে, তাও আবার 100% বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্টেপে আমরা কথা বলবো কিভাবে তুমি ডায়মন্ড সেলার হতে পারো এবং ডায়মন্ড সেল করে টাকা কামাতে পারো। যদি তুমি একজন গেমার হয়ে থাকো, আজকের এই ভিডিও তোমার জন্য অনেক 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 ইম্পর্ট্যান্ট। দেন চলো আজকের এই ভিডিও এটা নিয়ে শুরু করা যাক। প্রথম স্টেপে যেটা দেখানোর কথা ছিল, ডায়মন্ড কেনার জন্য প্রথমে আমরা গেম আইডি কোডটি কপি করে নিয়েছি। আইডি কোড কপি করার পর সোজা আমরা গুগল অথবা গুগল ক্রোমে চলে যাব। সেখানে আসার পর সার্চ করতে হবে Nenox Shop লিখে। ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্টেও দিয়ে রাখবো, যেন লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে আসতে পারো। নানক লিখে সার্চ করার পর এই ধরনের একটা ওয়েবসাইট পাবে, যেখানে ক্লিক করলে ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। ওয়েবসাইটটি দেখতে অনেকটা এরকম হবে। যেহেতু তোমরা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবে, আগে তোমাদের ওয়েবসাইটের পরিচয় দিয়ে নেই। তার আগে বলি, ওয়েবসাইটে আসার পর অ্যাপ ইনস্টল করে নেবে। ইনস্টল করার জন্য এখানে দেখো ইনস্টল বাটন আছে, এই ইনস্টল বাটনে ক্লিক করলেই Nenox শপের অ্যাপ তোমার ফোনে ইনস্টল হয়ে যাবে। এক্ষেত্রে বারবার তোমাদের গুগলে এসে সার্চ করতে হবে না। ওয়েবসাইটটিতে প্রত্যেক শুক্রবার ফ্রাইডে অফার দেওয়া হয় এবং ওয়েবসাইটটি আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি সাইট, যেখান থেকে 100% বিশ্বাসের সাথে তোমরা টপ আপ করতে পারবে, তাও আবার 10 থেকে 15 সেকেন্ডের ভিতর, যেটা লাইভ প্রুফ এই ভিডিওতে দেখাবো। এখানে ওয়েবসাইটে প্রথমে যে সার্ভিসটা আছে free fire ID code top up, এখান থেকে ফ্রি ফায়ার গেমের সব কিছু নিতে পারবে। উইকলি মান্থলি কম্বো থেকে উইকলি মান্থলি নিতে পারবে এবং লেভেল আপ প্যাকেজ নিতে পারবে। পাশাপাশি weekly light, Evo access, Indonesian সার্ভারের টপ আপ এটাও নিতে পারবে। পাশাপাশি ইউরোপ সার্ভার, তারপর ইউনিফিন ভাউচার, এগুলো তোমরা কিনতে পারবে। ফ্রি ফায়ার গেমের লাইক সহ পাবজি রিডিম কোডও তোমরা এখান থেকে কিনতে পারবে। তারপর নিচের দিকে স্ক্রল করে সাবস্ক্রিপশন দেখতেছো, নেটফ্লিক্স কিনতে পারবে এখান থেকে। তারপর তোমরা এখান থেকে ইউটিউব প্রিমিয়াম কিনতে পারবে। পাশাপাশি ভিপিএন কিনতে পারবে 30 দিন এবং 7 দিনের জন্য। ভিপিএন কিন্তু সম্পূর্ণ গেমিং ভিপিএন, এক্সপ্রেস ভিপিএনের উপর কোনো ভিপিএনই হয় না। তারপর নিচের দিকে আসলে আমাদের ওয়েবসাইটে যারা যারা অর্ডার করছে, যাদের অর্ডার কমপ্লিট করা হচ্ছে, এখানে সেই হিস্ট্রিটা শো করতেছে এবং সকল আপডেট পেতে আমাদের গ্রুপে তোমরা জয়েন হতে পারো এই ব্যানারে ক্লিক করে। এবং ওয়েবসাইট সংক্রান্ত কোনো সহযোগিতা অথবা কোনো প্রবলেমে পড়লে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ওয়েবসাইটে অনেক জায়গায় দেওয়া আছে। এই ছিল ওয়েবসাইট নিয়ে সম্পূর্ণ ছোট কিছু কথা। এখন এই ভিডিওতে লাইভ আমি তোমাদের সামনে একটা উইকলি পারচেস করে দেখাবো। উইকলি কেনার জন্য এখানে দেখো দুইটা সার্ভিস আছে, আইডি কোড টপ আপ, মানে এখানে ফ্রি ফায়ার গেমের সব কিছুই পাবা। পাশাপাশি উইকলি মান্থলি কম্বো নামে দুইটা অপশন, এই দুইটার জায়গার মধ্যে কিন্তু আমাদের উইকলি প্যাকেজটা আছে। তো আমি উইকলি মান্থলি কম্বো যে সার্ভিসটা এখানে ক্লিক করে দিয়েছি। তারপর এখানে দেখতেছো উইকলি মান্থলি এবং উইকলি প্লাস মান্থলি, মানে সবগুলো প্যাকেজ সুন্দর করে এখানে সাজানো আছে। তো আমি উইকলি কিনবো, যার জন্য উইকলিটা সিলেক্ট করে দিয়েছি।
আরেকটা কথা তোমাদের বলে নেই, আমি যে উইকলি কিনছি, যে সিস্টেমে কিনছি, যে প্রসেসে কিনছি, একই প্রসেসে অন্য টপ আপগুলোও তোমরা করতে পারবে। মানে আমি যেভাবে উইকলি কিনছি তোমরা এভাবেই টপ আপ করতে পারবে, ইভো অ্যাক্সেস, উইকলি লাইট এবং সব কিছু কিনতে পারবো ওয়েবসাইট থেকে একই নিয়মে। প্রথমে তোমাদের প্যাকেজ সিলেক্ট করতে হবে। আমি উইকলি প্যাকেজটা সিলেক্ট করে দিচ্ছি, তোমরা যেটা কিনবে সেটা সিলেক্ট করবে। তারপর নিচের দিকে স্ক্রল করলে আমাদের এখানে গেম ইউআইডি কোড দিতে বলবে। আমি এখানে আমার গেম ইউআইডি কোডটা কপি করে নিয়ে আসছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। ইউআইডি কোড দেওয়ার পর নিচে তোমাদের নাম শো করবে। এখানে এখন নাম শো করছে না, এটা কোনো সমস্যা না, আইডি কোড সঠিক থাকলে হবে। তারপর নিচে দেখতেছি ইনস্ট্যান্ট পে অপশন আছে, ইনস্ট্যান্ট পে এটা সিলেক্ট করব এবং নিচে বাই নাও যে অপশনটা সেটাতে ক্লিক করে দিব। ক্লিক করলে দেখতেছো আমাদের কিন্তু বিকাশ, নগদ, রকেট, উপায় এই মেথডগুলো শো করছে, মানে আমরা কিসের মাধ্যমে টাকা দিয়ে অর্ডারটা নিব। এখানে যদি তোমরা উপায় সিলেক্ট করো তাহলে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে উপায় থেকে সেন্ড মানি করে এই বক্সে ট্রানজেকশন আইডি দিয়ে কিন্তু ভেরিফাই করে অর্ডার করতে হবে। তারপর যদি তুমি এখানে নগদ সিলেক্ট করো, একই নিয়মে দেখো নগদ নাম্বার দেওয়া আছে, নগদ থেকে এই নাম্বারে সেন্ড মানি করে নগদের ট্রানজেকশন আইডিটা নিয়ে এখানে বসে ভেরিফাই করে অর্ডার করতে হবে। যদি তোমরা এখন বিকাশে ক্লিক করো তাহলে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে বিকাশ অটো পেমেন্ট আর একটা হচ্ছে বিকাশ পার্সোনাল। বিকাশ পার্সোনাল যদি আমরা এখন ক্লিক করি তাহলে এরকম আসছে, একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের এত টাকা সেন্ড মানি করতে হবে, যত টাকার প্যাকেজ তোমরা কিনবে। সেন্ড মানি করার পর একটা ট্রানজেকশন আইডি পাবে এরকম, আমি স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি। এই ট্রানজেকশন আইডিটা নিয়ে বক্সে দিয়ে ভেরিফাই করে অর্ডার করতে হবে। এই হচ্ছে বিকাশ পার্সোনাল সিস্টেম। তবে এখানে বিকাশের আরও একটা অপশন আছে, বিকাশ অটো পেমেন্ট। এটা একদমই সহজ, ট্রানজেকশন আইডি কোনো ঝামেলা নেই, যার জন্য এটা আমি ব্যবহার করব। আমি বিকাশ অটো পেমেন্টে ক্লিক করে দিয়েছি, লাইভ পেমেন্ট। তারপর এখানে দেখতেছো বিকাশ নাম্বার দিতে বলতেছে, মানে আমি যে নাম্বার থেকে টাকাটা দিব সেই নাম্বারটা আমার দিতে হবে। সো এখানে আমি আমার নাম্বারটা লিখে দিয়েছি। দেন দেখো এই নাম্বারে কিন্তু একটা ওটিপি গিয়েছে, আমি এখন ওটিপিটা দিয়েছি। ওটিপি দেওয়ার পর আমাদের বিকাশ পিন দিতে বলবে, ঠিক আছে? পিন দিলে অটোমেটিকলি টাকা কেটে অর্ডার হয়ে যাবে। আমি এখন বিকাশের পিনটা দিয়ে দিয়েছি, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতেছো। বিকাশ পিন দেওয়ার পর নিচে যখন কনফার্মে প্রেস করে দিয়েছি, 5 সেকেন্ড টাইম নিচ্ছে, নিয়ে দেখো আমার কিন্তু অটোমেটিকলি টাকা কেটে নিয়ে চলে আসছে 152 টাকা এবং আমার অর্ডার হয়ে গেছে, আমার অর্ডার পেন্ডিং আছে। আমি এখন বারবার স্ক্রল করছি, দেখি কতক্ষণের ভিতর অর্ডারটা কমপ্লিট হয়। বারবার রিলোড দেওয়ার পর দেখতেছি আমাদের অর্ডার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন গেমের ভিতর চলে যাব যে উইকলিটা দিয়েছে কিনা। গেমের ভিতর আসছে, দেখতেছো এখন পর্যন্ত উইকলিটা আসে নাই, এই যে এখন উইকলি চলে আসছে। দেন এখানে দেখাচ্ছে উইকলি ডায়মন্ডটা ক্লেম করা যাবে 35 ডায়মন্ড। এখানে যখন আমি ক্লিক করে দিয়েছি দেখতেছো 235 ডায়মন্ড কিন্তু আমার আইডিতে অ্যাড হয়ে গিয়েছে। মানে উইকলিতে সাথে সাথে 200 ডায়মন্ড দিয়েছে আর 35 ডায়মন্ড ক্লেম করেছে। এভাবে 7 দিন আমাদের 35 ডায়মন্ড করে ক্লেম করতে হচ্ছে। ঠিক এভাবেই খুব সহজেই তোমরা নিজের ডায়মন্ড নিজেই খুব কম সময়ের ভিতর কিনতে পারবে। ভিডিওর শুরুতে যেমনটা বলেছিলাম, ভিডিওর সেকেন্ড অপশন আমি কথা বলবো কিভাবে তোমরা ডায়মন্ড সেলার হতে পারো, নিজেই নিজের ডায়মন্ড সেল করে টাকা ইনকাম করবে। এখানে দেখো Nenox Shop কিন্তু একটা রেট দেওয়া আছে, একটা উইকলি 152 টাকা, একটা মান্থলি 765 টাকা, এরকম কিন্তু রেট দেওয়া আছে। এটা সকল কাস্টমার এই রেট দিয়ে কিনতে হবে, এই দামে কিনতে হবে। তবে তুমি যদি Nenox Shop regular customer হয়ে যাও তাহলে Nenox Shop WhatsApp নাম্বারে গিয়ে মেসেজ করে বিষয়টা জানাবে, তারা তোমাদের রিসেলার অপশন দিয়ে দেবে। রিসেলার অপশনে উইকলির দাম, মান্থলির দাম, এভরিথিং যত প্যাকেজ আছে সবগুলোর দাম অনেকটা কমানো আছে। সেক্ষেত্রে Nenox Shop থেকে অন্যদের থেকে তুমি কম দামে পার্সোনালি রিসেলার অপশন থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারছো এবং অন্য জায়গায় একটু বেশি দামে সেল করে লাভবান হতে পারছো। এভাবেই Nenox Shop তোমাদের রিসেলার অপশন দিয়ে তোমাদের ডায়মন্ড সেলার করার একটা সুযোগ দিয়েছে। এই বিষয় নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে Nenox Shop হেল্পলাইনে তোমরা অবশ্যই জানাতে পারো যে কিভাবে রিসেলার অপশন নিতে হবে। দেন আজকের এই ভিডিও এই পর্যন্তই, পরে কোনো ভিডিওতে আবারও কথা বলবো। ততক্ষণ মতো ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।